জগদীশ চন্দ্র বর্মা, বসুনিয়ার খাস তালুকে ফের ভাঙন তৃণমূলে। তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান বেশ কয়েকটি পরিবারের। হাতে আর মাত্র 9 দিনের অপেক্ষা। প্রথম দফার নির্বাচন আগামী 19শে এপ্রিল। নির্বাচনকে সামনে রেখে আজ বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিকের সমর্থনে সিতাইদের চামটা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বরথর বাজারে নির্বাচনী সভা অনুষ্ঠিত হলো। এই দিনের সভায় উপস্থিত ছিলেন বিজেপির লড়াকু নেতা অজয় রায়, জেলা সাধারণ সম্পাদক দীপক রায়, জীবন দাস, জনার্দন বর্মন সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব। অবশ্য বিজেপির এই যোগদান অস্বীকার করেছে তৃণমূল নেতৃত্ব। সিতাইয়ের তৃণমূল নেতৃত্ব বলেন, তৃণমূলের এখনো সেরকম দুর্দিন আসেনি যে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করবে। এটা বিজেপির নাটক ছাড়া কিছুই নয়। তারা নিজেদের লোকেদের নিজেরাই জয়েন করাচ্ছে।
মাকড়ামি করছে, মাকড়ামিদের নাম লিখে রাখো খাতায়, কে কোথায় কি করছে হিসাব কিন্তু 2024-এর পরে আমরা কড়ায় গন্ডায় বুঝে নেবো। পুলিশকে দিয়ে খেলা দেখায়, পুলিশকে দিয়ে যুবক ছেলেদের ভয় দেখায়, উমরাই উমরাই কেসাল করে আমাকে সব ফাঁসে দেয়, আর পুলিশ খাতা ধরে বসে থাকে।